Hello dear students, welcome to School Spear. আশা করি সবাই ভালো আছো। এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় তৃতীয় পরিচ্ছেদের ১১০ পৃষ্ঠার একটি অনুচ্ছেদ লিখন নিয়ে। তো এই বিষয়টি মূলত, এই অধ্যায়টি মূলত তোমাদের একটি গল্প বিষয়ক, মানে গল্প নিয়ে আলোচনা করতেছে এই ষষ্ঠ অধ্যায় তৃতীয় পরিচ্ছেদে। তো এখানে একটি গল্পের নাম ছিল ম্যাজিক, এবং আমরা প্রশ্নটাকে পড়ে দেখি। বলা হয়েছে ম্যাজিক গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো তার মানে ডেফিনেটলি তোমাকে আগে ম্যাজিক গল্পটি ভালোভাবে পড়তে হবে, দুই তিনবার আগে ভালোভাবে পড়বা, পড়ার পরে দেন এখানে লিখতে আসবা। ফর এক্সাম্পল, তুমি একটা ঘটনা ঘটলো, তোমার বন্ধু আসে বলতেছে যে কি করছে আমাকে বল, তুমি কি করবা তখন? কি এটা কি গল্প, তোমার ঘটনাটা তোমার চোখের সামনে ঘটছে, ধরো 3-4 ঘন্টার একটা ঘটনা, তুমি কি 3-4 ঘন্টা ধরে তোমার বন্ধুকে বলবা জিনিসটা? না, তুমি তখন কি করবা, সামারাইজ করে 10 মিনিটের ভিতর বা 5 মিনিটের ভিতর ঘটনাটা মানে সিম্পলি বলে দিবে আর কি। আমি বুঝতে পারতেছি তো? ঠিক একই ম্যাজিক গল্পটা কিন্তু এখানে দেখলে অনেক বড় একটা গল্প, তো এত বড় গল্প এখানে তো লেখা সম্ভব না। আমরা কি করব, গল্পটা পড়ার পর কিছু মেইন পয়েন্ট যেগুলো বুঝবো ওগুলো গিয়ে এখানে লিখবো, ঠিক আছে? তোমরা নিজেরা লিখবে এটা আগে। আমি অবশ্যই অবশ্যই রিকমেন্ড করবো তোমরা আগে আগে গল্পটা পড়ো, দেন নিজেরা নিজেরা এখানে লেখার চেষ্টা করো, পেন্সিল দিয়ে, দরকার খাতায় লিখো, যদি না বুঝো তারপর গিয়ে এখানে এসে ভিডিও দেখে লিখবা, কারণ সবসময় ফাঁকিবাজি বা ইয়া করলে এগুলো দেখে দেখে লিখলে আসলে হয় না। সত্যি কথা বলতে আমি চাচ্ছি তোমাদের সৃজনশীলতা বাড়ুক, এটা হচ্ছে তোমাদের সৃজনশীলতা। নিজ মেধা থেকে যখন লিখবে তোমরা পোক্ত হবা, মানে পরবর্তীতে সামনে ক্লাসগুলোর জন্য পোক্ত হবা, এটাই চাচ্ছি, ঠিক আছে? তো এখন আমরা একটি নমুনা উত্তর দেখিনি, মানে নমুনা উত্তর বলতে আমি একটা সাজেশন, আমি একটু উত্তর লিখে রাখছি, এটা দেখিনি আমরা। বলা হচ্ছে ম্যাজিক গল্পটি নিজের ভাষা বলো এবং নিজের ভাষা লিখো। একদিন ভোরে বেরিয়ে ফিরে এসে দেখি সবাই মিলে প্যাসেজে বসে চা খাচ্ছে। টুটুর মা বললেন, টুটু তার সোনার চুড়ি ভেঙে ফেলেছে। টুটু বলল, ইচ্ছে করে ভাঙেনি, পা পিছলে পড়ে গেছে। টুটুর মা চুড়ির ভাঙা টুকরোগুলো বালিশের তলায় রেখেছিলেন, ঠিক আছে, মানে বালিশের তলায় রাখছে আর কি। তো আমার কথা শুনে টুটুর মা টুকরোগুলো তুলে রাখতে গিয়ে দেখে চুড়ির টুকরোগুলো নেই, মানে বালিশের নিচে রাখছিল যে ওগুলো আর নেই। তোমরা গল্পটা পড়লে কিন্তু খুব ইন্টারেস্টিং একটা গল্প, বুঝতে পারবা। আমরা সবাই মিলে খুঁজলাম, কিন্তু টুকরোগুলো কোথাও পেলাম না, এমনকি খাট তলা পর্যন্ত খুঁজে দেখলাম, কিছুই পেলাম না। খুব অবাক করার বিষয়। তার মানে ওই গল্পটা কিন্তু আরো অনেক বিস্তারিত বলা হয়েছে, আমরা যেহেতু সিম্পলিফাই করে লিখতেছি এই জন্য এরকম করে লিখতেছি। আমি বসে বসে ভাবতে লাগলাম এবং হঠাৎ করে বুঝতে পারলাম টুটুর মা ভুল করে চুড়ির টুকরোগুলো বালিশের তলায় না রেখে বালিশের ওয়ারের ভেতর রেখেছেন। টুটুর মা বালিশের ওয়ার খুঁজে দেখলেন এবং সেখানে চুড়ির টুকরোগুলো পেলেন। খুব ইন্টারেস্টিং একটা গল্প কিন্তু এটা। ওয়ার মানে বুঝছো, বালিশের কভার আছে না, কভার বালিশের, মানে উনি ভুল করে বালিশের তলায় রাখতে গিয়ে হাতটা এর ভিতর ঢুকে গেছে, মানে বালিশের কভারের ভিতর ঢুকেছে, ওখানে রেখে ফেলছেন। তো বালিশ সরানোর পর তো এটা পাবে না, কারণ এটা বালিশের কভারের ভিতর ঢুকে গেছে, ঠিক আছে? এটা মজার গল্প কিন্তু, এটা অবশ্যই পড়বা তোমরা। তো পরে এটা কিন্তু সামারাইজ করে খুব সুন্দরভাবে লিখছে এখানে সামারাইজ করে, ঠিক আছে? তো আমি আশা করবো তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছো। তো তোমরা লিখতে থাকো, তোমাদের সাথে কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো লেসন নিয়ে। ধন্যবাদ সবাইকে।